সাজেকে ক্ষতিগ্রস্তদের পাশে বাঘাইছড়ি উপজেলা বিএনপি। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক পর্যটন কেন্দ্রে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও স্থানীয়দের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে বাঘাইছড়ি উপজেলা বিএনপি। শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে স্থানীয় লুসাই ও ত্রিপুরা জনগোষ্ঠীর ছয়ত্রিশটি পরিবার এবং ব্যবসায়ীদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন উপজেলা বিএনপি নেতারা। এ সময় উপজেলা বিএনপি সভাপতি ওমর আলী, পৌর বিএনপির সভাপতি নিজাম উদ্দিন বাবু, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম, সাংগঠনিক সম্পাদক বদিউল আলম, সিনিয়র সহ সভাপতি আবুল কালাম আজাদ, দপ্তর সম্পাদক হুমায়ুন কবির, উপজেলা যুব দলের আহ্বায়ক আব্দুস সবুর সহ উপজেলা ও সাজেক ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.